আজ 1 ডিসেম্বর 2023, ভোর 5টা 5-এ ঘুম ভাঙলো। কালকে রাতে গনু আর গোপালকে নিয়ে শুয়েছিলাম। সকালবেলা উঠে ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম। এবার একটু জল গরম করে চোখ মুখটা ধুয়ে নেব। শীতটা কিন্তু বেশ ভালোই পড়েছে, অবশ্য আমারও একটু বেশিই ঠান্ডা লাগে। জলটা খুব যে গরম করি তা না, যাতে ঠান্ডাটা মরে সেটুকুই গরম করি। আর এইরকম ঈষদুষ্ণ জলে না চোখ মুখ ধুলে বেশ আরাম লাগে। এরপরে আবার ঠান্ডা জলে ধোবো, কারণ ঠান্ডা জল চোখে দিলে চোখের পক্ষে ভালো। কারণ ইউটিউবারদের স্ক্রিন টাইম একটু বেশি হয়, চোখের একটু যত্ন নেওয়া ভালো। তার উপরে এত স্ট্রেস গেছে বেশ কিছুদিন, মাঝে মাঝে মনে হয় চোখে যেন একটু কমই দেখছি। এবার খাবার জল খানিকটা গরম করে নিয়েছি সসপ্যানে। 2 গ্লাস জল গরম খাবো। সকালবেলা উঠে 2 গ্লাস গরম জল খাই আমি। Thank you, thank you সব কিছুর জন্য। আমার মা ভালো আছে, বাবা বাড়িতে আছে, বাবারও অবস্থা আগের থেকে ভালো, মায়ের শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। Thank you. 2 glass জল খাওয়া হয়ে গেছে, কিছু বাসন পড়েছিল সেগুলো মেজে নিলাম। এবারে ভাত বসাতে হবে। এই হাঁড়িটায় মোটামুটি 1.5 থেকে 1.75 জগ মতো জল লাগে। খাবার জগ হাঁড়িতে ভরে নিয়ে কৌটোতে মেপে চাল নিয়ে নিয়েছি। এবার চালটা ধুয়ে এর মধ্যে দিতে হবে। এখন ঘুম থেকে উঠে এটা রুটিন হয়ে গেছে, এতদিন মা করতো, এখন চোখ মুখ ধুয়েই হাঁড়িতে জল ভরে আগে ভাত চাপানোর ব্যবস্থা করে রাখি। ভাত তো করবো, তার সাথে খাওয়ার জন্য একটু সবজি বানিয়ে নেব। বাড়িতে মাছ নেই, কিছু সবজি আছে, সেটা দিয়ে একটা তরকারি করে নেব। অনেকগুলো সবজি দিয়ে তরকারি করলে বেশ ভালো লাগে। ইতিমধ্যে মাসি চলে এসছে। মাসি চাদর টাদর কিছুই গায়ে দেয় না। মাসিকে বললাম তোমার ঠান্ডা লাগে না? এরপরে ঠান্ডা লেগে গেলে তো অসুবিধায় পড়বে। যাই হোক, রান্নাঘরে এসে বাজারের ব্যাগগুলোতে দেখলাম কিছু সবজি পড়ে রয়েছে। এদিকে আমাদের ফ্রিজটাও খারাপ, কবে যে সারাতে পারবো জানি না, কীরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যেন যাচ্ছি। যাই হোক, সবজি সব ধুয়ে নিলাম।
মাসির ভিডিও তুলছি।
প্রত্যেকদিন ভিডিও তোলে বলেন।
হ্যাঁ, মাসি ফেললো, এবার মাসি মোচা শুরু করবে।
হয়ে গেল।
যেটুকু সবজি ছিল সব ধোয়া হয়ে গেল। আয়া দিদি আসবে, তার জন্য সব ব্যবস্থা করে রাখতে হয় আগে থেকে গুছিয়ে। আবার জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, জল গরমও করে রেখেছি। এখন আলু আর গাজর খানিকটা ভেজে নিচ্ছি। সব কিছু দিয়ে একটা সবজি বানাবো। এদিকে মায়ের জলটাও গরম হয়ে গেছে। আগামী 2-3 দিন গায়ে জল দেওয়া বারণ মায়ের, তাই জন্য রান্নাঘরেই মায়ের চানের ব্যবস্থা করলাম, যাতে মাথাটা ধুতে পারে। মাথায় জল দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এদিকে ঝোঁকাও বারণ, তাই জন্য একটা টুলের মধ্যে বসিয়ে রান্নাঘরের সিঙ্কে ভালো করে যাতে শ্যাম্পু করতে পারে সেই ব্যবস্থা করে দিলাম।
বেশি গরম?
না না না,
আরাম হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম হচ্ছে।
শোনো, তোমার যদি মনে হয় হাতটা তুমি ইয়ে করবে, হাতটা দিয়ে তুমি ইয়ে করবে।
আর একটুখানি জল মেশা।
মা খুব আরাম পাচ্ছে। বেশ কিছুদিন মাথায় জল ঠেকাতে পারেনি, অপারেশন হয়েছিল তো। নিজের বাড়িতে এসে ভালো করে শ্যাম্পু করতে পারছে বলে খুব আরাম পাচ্ছে মা। কতবার যে বলছি কি আরাম পাচ্ছি, আর এত মজা করে বলে আমার এত চুল কখন শুকোবে।
এটা এখানটা রাখো, ইয়ে পাবে। হ্যাঁ।
এবার বড় ডেটলের বোতল থেকে ছোট ডেটলের বোতলে ট্রান্সফার করতে হবে ডেটল, কিন্তু খুলতেই পাচ্ছি না, কি টাইট রে বাবা, উফ, কীভাবে খুলবো, গায়ে আমার শক্তি নেই কেন একটু কে জানে। আর এত ঢাউস বোতল থেকে ডেটল দিতে গেলে না ডেটল পড়েও যায়। বুদ্ধিটাও যদি একটু আগে আসতো ভালো হতো। একটা ব্লেড দিয়ে তারপরে কাটলাম, এবারে খুলতে পারবো আশা করি। দিদুল একটা কথা বলতো, খুচরো কাজের মুজরো নেই, মুজরো মানে মজুরি, মানে এইগুলোও তো একটা কাজ না। বড় ডেটলের বোতল থেকে ছোট ডেটলের বোতলে ডেটল ট্রান্সফার করো, সাবানের কৌটো থেকে ছোট সাবানের কৌটে সাবান ট্রান্সফার করো, মানে এরকম কত কাজ থাকে না একটা সংসারকে ঠিক করে চালাতে গেলে। এখন আবার ফিনাইল বোতল থেকে আমি আবার আর একটা বড় বোতলে ফিনাইল ট্রান্সফার করছি, তাতে খানিকটা জল মিশিয়ে রাখবো, কারণ অত র ফিনাইলের গন্ধ আমাদের কারোরই সহ্য হয় না। আর এই বড় বোতলটার মুটকিটাও বেশ ভালো, এক মুটকি করে দিয়ে দিলেই কাজ হয়ে যায়। এবার খানিকটা জল ভরে রাখলাম। এইসব ঢালাঢালির কাজ করতে গিয়ে খানিকটা আবার মেঝেতেও পড়েছে, মানে এই ওপরের সারফেসটাতে। এখন এটাতে জল দিয়ে ভালো করে ধুতে হবে, নইলে আবার ফিনাইল ফিনাইল গন্ধ বেরোবে, ডেটল ডেটল গন্ধ বেরোবে, যেটা রান্নার পক্ষে একদমই ভালো নয়। কি ভালো লাগছে, মাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, সত্যি কি স্পিরিট ম্যাডামের। যাই হোক, এবার রান্নাটা সেরে ফেলি। আমি শিম আর বিনস খানিকটা ভেজে নিলাম, গাজর আর আলু খানিকটা ভেজে রেখেছিলাম। এবার কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে খানিকটা গরম জল করে এর মধ্যে মিশিয়ে দিলাম। ভাতটা এবার চাপিয়ে দিচ্ছি, ভাতটা পাশাপাশি হয়ে যাবে, তরকারিটাও মোটামুটি হয়ে এসেছে। এখন বেগুনের মধ্যে একটু হলুদ আর নুন লাগিয়ে ভালো করে ভেজে নেব বেগুনটাকে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, এবার বেগুন ভেজে নেব। ওদিকে আয়া দিদি আসার সময় হয়ে গেছে, উনি চলেও এসেছেন। পাশে ডাল করে নিচ্ছি, ডালটাকে একটুখানি ধুয়ে ভালো করে আগে ভেজে নিচ্ছি। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি হিং সর্ষের তেলের মধ্যে একটুখানি নেড়ে নিয়েছিলাম, সেটা ফোড়ন হিসেবে দিয়ে দেবো। সর্ষের তেলে হিং দিয়ে ডালে দিলে কিন্তু দারুণ গন্ধ বেরোয়। বাবার খাবার একদম তৈরি। বাবার খাবারটা দিদিকে গিয়ে দিয়ে দিলাম আর বুঝিয়ে দিলাম যে 5 রকমের সবজি দিয়ে এই তরকারিটা করেছি, ডাল আর বেগুন ভাজাও আছে, বাবা যেন ভালো করে খেয়ে নেয়। দিদি ভালো করে বাবাকে খাইয়ে দিলেন। এবার মা আর আমি খাবো। বাইরের ছোট টেবিলটা আমি ভেতরে ঘরে নিয়ে গেলাম, টুলটাও সেট করে দিলাম মায়ের জন্য, মা যাতে ভালো করে বসে খেতে পারে। এবারে ভাত তরকারি ডাল সব একে একে ঘরে নিয়ে এলাম, আমরা খেয়ে নিলাম। এবার বাবার খাবার জলের বোতলগুলোকে খুলতে বললাম আর আমি জল ভরে দিলাম। তারপরে আমি একটু রেস্ট নিলাম, অন্যান্য টুকটাক কাজ ছিল সেগুলো সারার পরে দুপুরের খাবারের আয়োজন করতে হবে। আমি রুটির ব্যবস্থা করছি আর ওই তরকারিটা আছে, রুটি তরকারি খাবো। রুটিগুলো গোল হলে কিন্তু ভারী মজা লাগে। আমরা দুটো বা তিনটের বেশি রুটি খেতে পারি না, সেই মতো হিসেব মতো 6-7খানা রুটি করে নিলাম। রুটিগুলো কিন্তু বেশ ফুলছে, দেখে কি মজা লাগে না। রুটি আর লুচি এমন ব্যাপার, না ফুললে কিন্তু ভালো লাগে না, সে যতই নরম হোক না কেন। ফুলকো ফুলকো রুটি খাওয়ার মজাই আলাদা। সকালের তরকারিটা না হয় থাক, পরে খাওয়া যাবে। আমি বরং একটু আলু ভেজে নিই, কয়েকটা আলু আর পেঁয়াজ একসাথে কেটে ভেজে নিচ্ছি আমি। বাবাকে ডাল, আলু ভাজা, পেয়ারা দানা ছাড়িয়ে আর একটা রুটি দিয়ে দিলাম। মা বলে পেয়ারা দানা ছাড়িয়ে খেতে হয়, আবার দানা ছাড়া পেয়ারা কিন্তু খাওয়াও খুব সহজ। এবার বাবাকে খাবারটা দিয়ে এলাম, মা আর আমিও খেয়ে নিলাম। এইভাবেই সারাটা দিন বেরিয়ে যাচ্ছে। তারপর সন্ধেবেলা একটু রান্নার চ্যানেলের ভিডিও এডিট করলাম।